হ্যালো এভরিওয়ান, ঠান্ডা তো ভালোই পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে আমি আপাতত আছি মামার বাড়িতে। তো কথাতেই তো আছে মামার বাড়ির রসের হাঁড়ি। তো আমি ভাবলাম রসের হাঁড়িটাকে আরেকটু রসের বানানোর জন্য পিঠে পুলি পিকনিক করাই যায়। তো সেই মতোই আমরা করছি আজকে পিঠে পুলির পিকনিক। মানে করবে তো বড়রা, আমরা শুধু একটু শেয়ার করব। তো সেই মতোই শুরু হয়ে গেছে সমস্ত তোড়জোড়। প্রথমেই বসিয়ে দিয়েছে দুধ, আর দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে তৈরি করা হচ্ছে ক্ষীর, আর এই ক্ষীর দিয়েই হবে পুলি। যাই হোক, আর দেখতেই পাচ্ছ এখানে রয়েছে নারকেল কোড়া। এই নারকেল কোড়ার মধ্যে দিতে হবে আর কি সুজি, আর এটা দিয়ে তৈরি করা হবে সুজির পুলি। এর মধ্যে জল টল কিচ্ছু দেওয়া হবে না, শুধু সুজি, নারকেল কোড়া আর চিনি, ব্যাস এই তিনটে জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের সুজির পুলি। সুজি, নারকেল কোড়া আর চিনিটাকে এরকমভাবে একটু মাখিয়ে নিতে হবে। আর এই দিকে দেখতে পাচ্ছ এটা চালের গুঁড়ি আর ময়দা, দুটোকে একসাথে মিশিয়ে নিতে হবে আর বসিয়ে দিতে হবে গরম জল। তারপরে গরম জলটা হয়ে গেলে দিয়ে দিতে হবে সেই চালের গুঁড়ি আর ময়দাটাকে একসাথে মিশিয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে এবারে মাখিয়ে টাখিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের একটা ডো টাইপের। আর এই ডো থেকেই তৈরি করা হবে আমাদের পুলি। তো আমাদের তো আগে থেকে তৈরি করা হয়ে গেছিল ক্ষীর, আর এই ক্ষীর আর ওই ডো থেকে একটু একটু করে নিয়ে নিতে হবে, দিয়ে গোল্লা পাকিয়ে পাকিয়ে তৈরি করতে হবে আমাদের পুলি। তো শুরু হয়ে গেছে আমাদের পুলি তৈরি করার তোড়জোড়। আর তোমরা কে কে এই পুলি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যে যে পারো না করতে তারা কিন্তু দেখে শিখেও নিতে পারো, মানে আমিও শিখছি, সাথে তোমরাও শিখতে পারো। আর জানো তো এই পুলি খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে দুধ দিয়ে ক্ষীর পুলি খেতে। অনেকেই আবার এটা নারকেল দিয়েও বানায়, কিন্তু আমার সাধারণত ক্ষীর দিয়েই ভালো লাগে, তাই আমাদের যখনই করে তখনই ক্ষীর দিয়েই করে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে তো আমাদের সমস্ত পুলি তৈরি করা হয়ে গেছে। আর এই এতগুলো পুলি তৈরি করা হয়েছিল কারণ পিকনিক যখন করছি অন্য কোনো কিছু খাওয়া যাবে না, শুধু পিঠেই খেতে হবে। আর তোমরা শুধু কিন্তু ভেবো না যে আমরা শুধু পুলিই করেছি, একদমই না, সাথে আরও অনেক ধরনের পিঠে ছিল। আর পুলিগুলো দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে। আর দুধের মধ্যে পুলিগুলোকে দিয়ে দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে তার মধ্যে চিনি দিয়ে নামিয়ে ফেলতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের রেডি দুধ পুলি। তো দুধ পুলি রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর এখন তৈরি করা হবে পাটিসাপটা। আর পাটিসাপটা তো অনেকেরই খেতে ভালো লাগে। আর এই পিঠে পুলি করা রেসিপি দেখতে দেখতে আমি যা বুঝলাম, পিঠে পুলি করতে বেশ ভালোই খাটনি আছে। আর এগুলো হচ্ছে সেই সুজির পুলিগুলো, এগুলো তেলে ভেজে নিলেই আমাদের রেডি হয়ে যাবে। তো আমাদের তো পিকনিকে এই তিন রকমেরই পিঠে ছিল, আর খেতে তো ছিল সেই টেস্ট। যাই হোক, আমরা খেতে থাকি আর তোমরা আমাদের ভিডিওটা লাইক করে দাও। এখন টাটা।